কিছু মানুষ এত লাগাতে ভালোবাসে যে সবসময় দেখছি লাগাচ্ছে, সবসময় লাগাবো লাগাবো। মানে এটা বয়ফ্রেন্ড মানে বিয়ের পর যদি কারোর বয়ফ্রেন্ড হয় তাদেরকে বাংলায় বলা হয় নাম করা। তো মাঝে মধ্যে মাঝে মধ্যে তো আমার মনে হয় আমার আমার নাং আমার জন্য গিফট নিয়ে এসেছে। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? সমীক্ষা করে কিছু মানুষ লাগাতে খুব ভালোবাসে জানো তো, কিছু মানুষ এত লাগাতে ভালোবাসে যে সবসময় দেখছি লাগাচ্ছে, সবসময় লাগাবো লাগাবো ভাব, মানে সবসময় লাগাচ্ছে। মানে এটা আমি লক্ষ্য করে দেখলাম, লক্ষ্য না সমীক্ষা করে দেখলাম যে কিছু মানুষ এত লাগাতে ভালোবাসে, লাগানোর জন্য দিন রাত দুপুর মানে কোনো টাইমের এ নেই, যখনই সব সময় তারা লাগাবো লাগাবো মনোভাব তাদের। আর এটা দেখলাম লক্ষ্য করে যে লাগানোর জন্য তাদের বয়সটা ম্যাটার করছে না, একদম ম্যাটার করছে না। মানে এইরকম মানসিকতার হয়। তারা কি করছে জানি না, ঘরে তো টিকতে পারে না, বোধহয় ঘরে থেকে বের করে দেয়। সারাক্ষণ রাস্তা দাঁড়িয়ে লাগাচ্ছে, এর কথা তাকে লাগাচ্ছে, তার কথা একে লাগাচ্ছে, কাকে লাগিয়ে কে বেরোলো, কাকে লাগিয়ে কে ঢুকলো, কে কাকে লাগাতে ঢুকলো, কে কাকে তাদের মানে তাদের কিছু মানুষের না বয়স বাড়লে এগুলো বাড়ে, তাদের হয়তো ঘরে কোনো কাজ থাকে না, বের করে দেয়। সারাক্ষণ এর কথা তাকে লাগাচ্ছে, তার কথা একে লাগাচ্ছে, এর ঘর থেকে কে লাগিয়ে বেরোলো, একে কে লাগাতে ঢুকলো, কতক্ষণ লাগালো, ওর ঘরে কতক্ষণ থাকলো, মানে টোয়েন্টি ফোর ইন্টু সেভেন তারা এটাই করে। আর ভাবে আমার চোখটা কখন খুলবে। ভাবি এই বয়সে এসে তারা যদি এত লাগায়, অল্প বয়সে কত লাগিয়েছে। কিছু মানুষ আছে, সব জায়গাতেই আছে, আমি সমীক্ষা করে দেখেছি সব জায়গায় এরকম মানুষ আছে। আর কি বলবো, কিছু মানুষের এতই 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 মানে ভাবি যে কত সময় যে অন্যকে নিয়ে এত চিন্তা। মাঝে মধ্যে আমার ডেলিভারি কিছু ধরো ওই কিছু কেনাকাটা করলাম অনলাইন, কিছু ভাইগুলো যদি কিছু দিতে আসে এমন করে দেখবে, এমন করে দেখবে যেন আমার এসছে দিওয়ানা গিফট নিয়ে। আমি বললাম না, আবার বলবে যে নাং বলেছি, মানে গালাগালি দিয়েছি বা খারাপ কিছু বলেছি না। বয়ফ্রেন্ডকে বলা হয়, শুদ্ধ বাংলা ভাষায় বয়ফ্রেন্ডকে বলা হয় নাং। যেসব মেয়েদের মানে না বয়ফ্রেন্ডকে বলে না, যেসব মেয়েদের বিয়ে হয়ে যায়, স্বামী থাকে, তারপর যদি বয়ফ্রেন্ড থাকে তাকে বলা হয় নাং, মানে নাং করা বলা হয়। মানে এটা বয়ফ্রেন্ড মানে বিয়ের পর যদি কারোর বয়ফ্রেন্ড হয় তাদেরকে বাংলায় বলা হয় নাং করা। তো মাঝে মধ্যে মনে হয় ধরো কিছু ডেলিভারি নিয়েছি, কুর্তি বা কিছু দিতে এসছে, মানে এমন করে দেখবে যেন ও দুপুরবেলা নাং গিফট দিতে এসছি, মানে ভাবলেও কেমন লাগে। আমি ভাবি যে সোচ আপনা আপনা, কি আর বলবো বলো তো। কিন্তু এটা ঠিক না, এটা ঠিক না। যতক্ষণ মানে এরা ভাবে যে কখন সকালটা হবে, কখন আমি বেরোবো, বেরিয়ে ওখানে লাগাতে বসবো, তারপর যেই দেখে নিয়ে এ লাগিয়ে দিল আরেকজনকে, আরেকজন লাগিয়ে আরেকজনকে লাগিয়ে দিল, মানে রেস্ট নেয় না, একজনের পর একজনকে লাগাচ্ছে, একজনের পর একজন। আমার আমার ব্যাপারে লাগিয়ে হলে আবার একজনের ব্যাপারে লাগাচ্ছে, আবার একজনের ব্যাপারে লাগিয়ে হলে আবার একজনের ব্যাপারে লাগাচ্ছে। মানে যতক্ষণ জেগে আছে ততক্ষণ লাগানোতে আছে। আজকে ব্রেকফাস্টে ব্রেড বাটার আরে।